আসসালামু আলাইকুম, শুরু করছি আজকের লাইভ। তো আজকে আমাদের সাথে রয়েছেন দুইজন গেস্ট, আর কিছুক্ষণ আপনাদের সামনে কথা বলবো। মূলত আজকে লাইভে আসার কোনো প্রিপারেশন ছিল না, হঠাৎ ভাবলাম আপনাদের সাথে কিছুক্ষণ কথা বলি, কারণ যখনই লাইভে আসা হয় তখনই আপনাদের এঙ্গেজমেন্ট বাড়ে এবং যেখানে আমাদের বিভিন্ন ভিডিও আপনারা দেখে থাকেন, পাশাপাশি আমাদের কাছ থেকে কিছু ইনফরমেশন জানেন, যার কারণে এরকম আমাদের অ্যাক্টিভিটি বাড়ছে। তো বুঝতে পারছি না, হয়তো অনেকেই লাইভে আসবেন কিছুক্ষণ পর, বা সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা আপনারা কমেন্ট করবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন মূলত আমরা দুইজন টুগেদার লাইভ টুগেদারে এসেছি। এখানে ইসলাম ব্যাংকের এজেন্ট টেলার এবং পাশাপাশি এজেন্ট মালিক, তারা দুইজনই আছেন এখানে। তো আমাদের মেহেদি তার ছোট ভাই লাগে, সেই হিসাবে আমাদের বাসা কিছুটা ব্যতিক্রম থাকতে পারে। তবে এখানে দেখতে পাচ্ছেন মেহেদির দুইটা ইউটিউব চ্যানেল রয়েছে, তো তার পরিচিতি রয়েছে, অনেকেই তার অডিয়েন্স রয়েছেন, হয়তো আমাদের সাথে যারা আছেন আশা করি কমেন্ট করবেন। এবং বুঝতে পারছি না কত সময় পর আপনারা লাইভে আসবেন, বা পরবর্তী সময় যদি লাইভে আসেন লাইভটি সেভ করে রাখবো এবং পরবর্তী সময় আপনারা কমেন্ট করবেন এবং লাইভ কেমন লেগে লাইভটি কেমন হয়েছে জানাবেন। তো মেহেদি কিছুক্ষণ কথা বলবে, তার পরিচয় দিবে। আর আমি আপনাদের সামনে তো আর পরিচয় দিতে হচ্ছে না, কারণ অনেকেই আমাকে চেনেন আমার লাইভে, যেহেতু আমার S R Shiddiq academy YouTube চ্যানেলে এসেছি, যদিও এস আর সিদ্দিক Vlogs লেখা থাকে, অনেকেই দেখে থাকেন, তবুও আপনাদের সামনে আরেকটা বিষয় তুলে ধরছি। এস আর সিদ্দিক ট্যুরিজম নামে নতুন ইউটিউব চ্যানেল খোলা হয়েছে এবং এম এ হাসান নামে আরেকটি ইউটিউব চ্যানেল রয়েছে। তাকে হয়তো আমরা যদি নেটওয়ার্ক যদি স্বাভাবিক থাকে তাহলে কিছুক্ষণ কিছুক্ষণ পর তাকে দেখতে পারবেন। এখন কথা হচ্ছে এখানে কারা আসছেন বা এখানে এম এ হাসান কমেন্ট করেছে, very good, thank you M A Hasan. M A হাসানের কমেন্ট আমরা দেখছি, অনেকেই নতুন করে লাইভে দেখি কিছুক্ষণ কথা বলি। তো আমরা দুজনই একটু সরাসরি, আপনারা জানেন বাংলাদেশে কিছু কিছু ব্যাংকের এজেন্টকে অফিস টাইম পরে লেনদেন করা যায় এবং কিছু কিছু ব্যাংকে করা যায় না, এগুলো ভিন্ন বিষয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ট্রাভেলস বিজনেসের সাথে আমরা জড়িত রয়েছি সাব এজেন্ট হিসেবে। এগুলো অন্য একটা লাইভে কথা বলার চেষ্টা করবো। আজকে ব্যাংক রিলেটেড কথা বলবো, মেহেদি কিছু কথা বলবে আপনাদের সামনে।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ S R Shiddiq academy YouTube চ্যানেলের স্বত্বাধিকারী সিদ্দিক ভাই আমাকে যুক্ত করার জন্য। আমি মেহেদি, আমি আছি M K Mehedi YouTube channel থেকে।
হয়তোবা এই চ্যানেলটা অনেকে অনেকের কাছে অপরিচিত। আমার সিদ্দিক ভাই নিয়মিত লাইভে আসছেন, আপনাদের সাথে কথা বলতেছেন। তো আজকে ভাইয়ের সাথে আসলাম। আমি মূলত ইসলামী ব্যাংক এজেন্ট ব্যাংকের সাথে জড়িত আছি। আমার সাথে এই মুহূর্তে একটু পর আপনার সাথে পরিচয় করে দিব ইসলামী ব্যাংক এজেন্ট ব্যাংকের সিইও এর সাথে আমি আপনাদের সাথে রসুলগঞ্জ বাজার শাখার যিনি স্বত্বাধিকারী ওনার সাথে পরিচয় করে দিব একটু পরেই। আহ তো সিদ্দিক ভাই, ধন্যবাদ জানাতে চাই আবারও আমাকে যুক্ত করার জন্য। আর আমরা মূলত আজকে আলোচনা করব আমাদের যে ব্যাংকিং রিলেটেড যদি আপনাদের কোনো রকম প্রশ্ন থাকে, কোনো রকম জানার যদি কোনো, আমরা ইনশাল্লাহ এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর আজকের এই মূলত যে লাইভটা, এটা কোনো প্রিপারেশন নেওয়া হয় নাই যে স্পেসিফিক কোনো টপিক নিয়ে আমরা কথা বলবো বা স্পেসিফিক কোনো টপিক নির্ধারণ করি নাই। তো আপনারা চাইলে যে কোনো ব্যাংকিং রিলেটেড যে কোনো কোয়েকশন কমেন্ট করতে পারেন, আমরা চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য। আর আমি কিছুক্ষণের মধ্যেই রসুলগঞ্জ বাজার ইসলামী ব্যাংক এজেন্ট ব্যাংকের স্বত্বাধিকারী ওনাকে লাইভে নিয়ে আসবো ইনশাল্লাহ। সিদ্দিক ভাই কিছু বলেন দেখি, আমরা কিছু মানুষ যদি আমার সাথে যুক্ত হন তাহলে আমরা পরবর্তীতে আমাদের এজেন্ট ব্যাংকের যে স্বত্বাধিকারী স্যার রয়েছেন ওনার সাথে আপনি কথা বলবেন। তো আপনি একটু শুরু।
ধন্যবাদ। তেরো থেকে পনেরো জন ব্যক্তি লাইভে ছিলেন। যখন মেহেদী কথা বলছিল প্রায় দশজন লোক ছিলেন। যদিও এই টার্নিং পয়েন্টে সে কথা বলেছে। একটা মজার বিষয় হচ্ছে, ইউটিউবে লাইভে আসার পর দুই থেকে তিন মিনিট কিছু সময় সর্বোচ্চ ভিউ হয়, এই সময় সবাই এসে দেখে থাকেন, সেই সময় তার কথা এখানে ফুটে উঠেছে। সেজন্য আমার ভালো লাগছে এই কারণে যে মেহেদীকে লাইভে যে সে এই এই টাইমিং আমাদের মিলে গেছে, যেহেতু হঠাৎ ভাবছি আপনার লাইভে কথা বলি এবং এখানে যদি কথা বলা হয় মূলত ভালো লাগবে। এই কারণে ভালো লাগবে যে এখানে তারা হয়তো আমি যে সময় প্রস্তুত রয়েছি বা আছি সেই সময় তারা হয়তো অনলাইনে আসেন না, বা আমি যখন তারা যখন অনলাইনে থাকে তখন আমি অনলাইনে আসার সুযোগ থাকে না। এভাবেই মূলত। তো আজকে কথা বলছি, এখানে লাইভে কথা বলার আসলে এনার্জির প্রয়োজন পড়ে, অনেক স্বতঃস্ফূর্ত ভাবে কথা বললেই ভালো লাগে, অনেকেই দেখে থাকেন। তো কথা বলছি এখানে অফিস থেকে, হয়তো আমাদের ইউটিউব চ্যানেলের যে অফিস রুম রয়েছে সেখান থেকে কথা বললে আরো রিল্যাক্সে কথা বলা যায়, যেখানে রেস্ট্রিক্টেড থাকে না। এখানে যে কথা বলছি পিছনে কিছু লোগো দেখতে পাচ্ছেন, যার কারণে হয়তো কিছু কথাবার্তা স্লিপিং এ হলে কিছুটা ভয় কাজ করছে, কারণ এই কথাগুলো অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি দেখছেন এবং আমাদের ব্যাংকের সাথে ইনভলভ যারা রয়েছেন, মার্কেন্টাইল ব্যাংকের হেড অফিস থেকে শুরু করে শাখা উপশাখা বা এজেন্ট শাখার যারা রয়েছেন তারা দেখছেন। সেজন্য আমরা যখন কথা বলবো আজকের টপিকসটা হয়তো মেহেদী খেয়াল করবে যেন একটু একটু সতর্কতার সাথে আমরা কথা বলি, যার কারণ কথাগুলো হয়তো অনেকেই দেখছেন, বিদেশ থেকে দেখছেন। তো আজকে লাইভে আসার মূলে হয়তো ভাবছিলাম শেষ মুহূর্তে লাইভে আসবো না, যখন আসছি তখন ভাবছি কিছুক্ষণ কথা বলবো, কারণ লাইভে লাইভ টুগেদারে একসাথে আসা বেশ কঠিন হয়ে যায়। তো আমাদের সাথে এখন কথা বলবে হাসান, এম এ হাসান, ইসলামিক ব্যাংকের এজেন্টের স্বত্বাধিকারী এবং তার ট্যুরিজম রয়েছে এবং সে কিছু কথা বলবে ইউটিউব সম্পর্কে। এবং যদিও তার ছোটখাটো একটা ইউটিউব চ্যানেল রয়েছে, প্রফেশনাল না, একদম ব্যক্তিগতভাবে সে ইউটিউব চ্যানেল ব্যবহার করছে। যদিও আমার চেয়ে অ্যাডভান্স অ্যাডভান্টেজের দিক দিয়ে রয়েছে এম এ মেহেদি, এবং আমি দ্বিতীয় পজিশনে রয়েছে। আপনারা জানেন এখানে মেহেদির মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে, তাছাড়া হচ্ছে সাবস্ক্রাইবার প্রায় এক লক্ষের উপরে রয়েছে, আমার তো প্রায় পাঁচ ছয় হাজারের কাছাকাছি। তো আমাদের সাথে এম এ হাসান কিছু কথা বলবে।
এখন আমি আপনাদের সামনে সামনে নিয়ে আসতেছি এম এ হাসান, ইসলামী ব্যাংকের রসুলগঞ্জ বাজারের স্বত্বাধিকারী।
ধন্যবাদ। সন্ধ্যাকালীন এই বৃষ্টি স্নাত সন্ধ্যার আড্ডায় মিস্টার Shiddiqur Rahman, স্বত্বাধিকারী S R Shiddiq academy YouTube channel. কি অবস্থা, ভালো আছেন?
এম এ হাসান এর সাথে কথা কিভাবে বলবো বুঝতে পারছি না। আমরা এখানে সিলেটি ভাষায় যখন সে আমার ফ্রেন্ড, মূলত যখন আঞ্চলিক ভাষায় কথা বলি তার সাথে শুদ্ধ ভাষায় বা যেখানে হয়তো লাইভে অনেক জেলার ব্যক্তিবর্গ দেখছেন, যদিও আমাদের সিলেট ডিভিশনের অনেক কম ব্যক্তিবর্গ দেখে থাকেন, তারপরও আঞ্চলিকভাবে আমার মনে হচ্ছে যে হাসানের সাথে কিভাবে কথা বলবো। তারপরে বলছি আমি মূলত দর্শকের উদ্দেশ্যেই কথা উদ্দেশ্য করেই আমরা হাসানের সাথে কথা বলবো। তো হাসানের সাথে এর আগেই আমরা ভিডিও কলে কথা বলেছি এবং কিছুক্ষণ কথা বলার পর মনে হলো যে আমরা ওই ভিডিও কল যদি এখানে লাইভে বা ইউটিউবে চলে আসি তাহলে হয়তো ভালো হয়। সো এম এ হাসান লাইফের কিছু ব্যক্তিগত ইনফরমেশন, যদিও একাডেমিক ইনফরমেশন আমি জিজ্ঞেস করব যে পড়াশোনা বিষয়ে, কারণ এখানে আমি চাচ্ছি যে যারা দেখছেন তাদের সময়টা যেন কাজে লাগে, আড্ডার পাশাপাশি পাশাপাশি শিক্ষণীয় কিছু বিষয় ফুটে ওঠে। সো যখন এসএসসি পাশ করা হয় তখন এই যে প্রিপারেশন, এসএসসি পরে যে গ্যাপটা থাকে রেজাল্টের আগে, সেই প্রিপারেশন তিন মাস বা দুই মাস এরকম থাকে, এই সময়টা কেমন গিয়েছিল বা এই স্মৃতি মনে পড়ে কি আর আজ থেকে দশ পনেরো বছর আগের কথায় একই এই মুহূর্তে মনে পড়ছে?
ডেফিনেটলি এসএসসির পরে যে তিন মাস সময় থাকে, তিন মাসটা অনেক গুরুত্বপূর্ণ। যদিও আমরা পরীক্ষা সময় পড়াশোনা করে অনেক ক্লান্ত হয়ে যাই, এই তিন মাসকে আমরা রিল্যাক্সের সময় হিসাবে ধরে নেই। আসলে এখন আর এই রিল্যাক্সের সুযোগ নেই। এসএসসি পাস করে যে তিন মাস সময় পাওয়া যায়, তিন মাস একাডেমিক পড়াশোনার বাইরে প্র্যাকটিক্যাল লাইফের জন্য কোনো কিছু করা যায়। আমরা সেই সময়টা কাটিয়েছিলাম কম্পিউটার শিখে, তারপরে ইংলিশ বেসিক স্পোকেন, এই এইসব শিখে সময় কাটানো যায়। আহ, বর্তমান জেনারেশন অনেকে তো মোবাইলে কন্টেন্ট তৈরি করে বা নানাভাবে ফেসবুক, ইন্টারনেট ব্রাউজিং করে সময় কাটিয়ে ফেলে। ও তাদের উদ্দেশ্যে যেহেতু পরামর্শ দেওয়ার অনুরোধ আসছে, আহ, তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই সময়টা বেসিক কোনো কিছু প্র্যাকটিক্যাল লাইফের জন্য শিখে শিখার পিছনে ব্যয় করাটাই ভালো হবে।
আচ্ছা, এখানে ইংলিশ কোর্স বা বিশেষ করে কম্পিউটার কোর্স, এই দুইটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ। যদিও এই মুহূর্তে আধুনিক যুগে বা কম্পিউটারের যুগে কম্পিউটার বেসিক ইনফরমেশন জানা বা যেখানে এমএস ওয়ার্ড থেকে শুরু করে এমএস পাওয়ার পয়েন্ট বা অন্যান্য কিছু বেসিক শিক্ষণীয় কিছু কোর্স রয়েছে যেগুলো অনেকেই শিখে থাকেন এবং ইংলিশ শিখে থাকেন। তো ইংলিশ যারা এসএসসি লেভেলে ইংলিশ কোর্স করেছে, এসএসসি পরে ইন্টারমিডিয়েটের মুহূর্তে একটা করতে পারেন। এখানে দুইটা গ্যাপ মিলে এসএসসি এবং এইচএসসি। যারা এসএসসি পরীক্ষা দিয়ে যে কোর্স করবেন, পরবর্তী সময় অন্য কোর্স করা যেতে পারে। তো দুই দিক দিয়ে এভারেজ একটা শিক্ষাটা কাজে লাগানো যায়। তো এখানে ব্যাংকিং অভিজ্ঞতা,
বিশেষ করে এসএসসির পরে এই সুযোগটা কাজে লাগানো যায়, কিন্তু এইচএসসি পাশের পর তো ভার্সিটির প্রস্তুতি নেওয়ার জন্য সময় ব্যয় করতে হয়, তখন তো আর আলাদা কিছু শেখার সুযোগ থাকে না। তাই এই সময়টাই বেশি পারফেক্ট সময়।
তাহলে তাহলে এখান থেকে একটা গুরুত্বপূর্ণ হিন্টস বা টিপস চলে আসছে যে এসএসসি পর কম্পিউটার বা ইংলিশ শেখা যায়, কিন্তু এইচএসসি পরে ইউনিভার্সিটি প্রিপারেশন, বিশেষ করে ইউনিভার্সিটির প্রিপারেশন নিলে আমি যতটুকু আমার এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা রয়েছে, কারণ আমি নিজেই এরকম করেছি, অনার্স বা মাস্টার্স পরে দেখা গেছে ইউনিভার্সিটির প্রিপারেশন যারা নিয়েছেন চাকরির ক্ষেত্রে প্রাইভেট বা সরকারি বেসরকারি যেই সেক্টরে হোক না কেন, সেখানে এই ইউনিভার্সিটির প্রিপারেশনটা কাজে লাগে। কারণ যখন মানুষের অভিজ্ঞতা বা নলেজ একটু বেশি থাকে, অ্যাডভান্স থাকা যায়, অন্যান্য দিক দিয়ে যত বেশি ইনফরমেশন জানা যায় তখন নিজেকে অ্যাডভান্স রাখা যায়। তো এখানে মনে হচ্ছে আমরা অল্প সময় থাকলে বেস্ট হয়, কারণ অনেকেই লাইভে আসছেন, আবার অনেকেই চলে যাচ্ছেন। তো এই মুহূর্তে আরো অনেকেই আসছেন, যদি লাইভে আপনারা থাকেন তাহলে আমরা বেশিক্ষণ কথা বলবো এবং কথা বলতে বেশ কমফোর্ট ফিল করব। তো এখানে যেহেতু এসএসসি এইচএসসি দের উদ্দেশ্যে
দিকে আটকে গেছে মনে হয় নেটওয়ার্ক।
তিনটা ফেলাই দিছে পাকিস্তান আমার আটান্ন রান। আরে আল্লাহ, পোস্ট পোস্ট গুলা কই?
হুশ হুশ নিজেও শেষ, কাটি যাও। চোদ্দ মিনিট হয়ে গেল, আর তো লম্বা দিকে দাও।
মানুষ বাড়াই গেছে।
অনেকক্ষণ অনেকক্ষণ ওয়েট করেছি আসলে, লাইভে আবার চলে আসছি। খুবই বিরক্তকর, খারাপ লাগছে। যারা অডিয়েন্স রয়েছেন হয়তো লাইভে অনেকক্ষণ ছিলেন, তো যারা লাইভ টুগেদারে ছিলেন তারাও চলে গেছেন। তো যারা লাইভে ছিলেন অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তী সময় লাইভটি দেখবেন, অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার চেষ্টা করবো। কারণ আজকে এমনি টায়ার্ড, বেশিক্ষণ কথা বলতে কমফোর্ট ফিল করছি না। তাছাড়া অফিস থেকে সরাসরি যুক্ত হয়েছি, সেজন্য দুইটি কারণে মূলত কথা বলতে বেশ অনীহা তৈরি হচ্ছে। এমডি মুসা ভাই কমেন্ট করেছেন, সেইড হাই। হাই মুসা ভাই, কেমন আছেন? মুসা ভাই কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আমাদের লাইভের সাথে ছিলেন, পরবর্তী সময় যখন লাইভে আসবো অন্য কোনো লাইভে যুক্ত থাকবেন এবং অন্যান্য ভিডিওর সাথে থাকবেন। যারা আমাদের লাইভে লাইভ টুগেদারে যুক্ত হয়েছেন, বিশেষ করে এম এ হাসান এবং মেহেদি, দুজনকে অসংখ্য ধন্যবাদ। কারণ এই লাইভ টুগেদার মূলত আজকের লাইভ তাদের জন্যই এখানে আসা হয়েছে। আমার হয়তো আগামীকাল বা পরশু আসার সুযোগ রয়েছে বা সম্ভাবনা রয়েছে, সেজন্য আজকে হঠাৎ চলে আসলাম। আসলে অনাকাঙ্ক্ষিতভাবে নেটওয়ার্ক স্লো থাকার কারণে বিদায় নিতে হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।